প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। চলে এসেছি পুঁটি মাছের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমরা আজ দেখব কিভাবে পুঁটি মাছ পরিষ্কার করা যায় কোনোরকম ঝামেলা ছাড়াই। এই জন্য প্রথমে আমি পুঁটি মাছগুলোকে পরিষ্কার পানিতে ধুয়ে নিয়েছি। এবার প্রতিটি পুঁটি মাছ এইভাবে কেটে এর নাড়িভুঁড়িগুলো আমরা পরিষ্কার করে নেব। বড় বড় পুঁটি মাছের লেজগুলো আপনারা কেটে নিতে পারেন, আদারওয়াইজ আপনারা জাস্ট প্রতিটি পুঁটি মাছের পেট থেকে নাড়িভুঁড়িগুলো জাস্ট বের করে রেখে দেবেন। বের করা হয়ে গেলে আমরা পরবর্তী ধাপে দেখব কিভাবে পুঁটি মাছের আঁশগুলো পরিষ্কার করতে হয় কোনো ঝামেলা ছাড়াই। আমার সমস্ত পুঁটি মাছ কাটা হয়ে গেছে এবং নাড়িভুঁড়ি বের করা হয়ে গেছে। এবার আমরা পরবর্তী ধাপ দেখব। এবার কাটা নাড়িভুঁড়ি বের করা মাছগুলোতে আমি 2 চামচ লবণ দিয়ে ভালো করে মাখাই নিব। মাখানো হয়ে গেলে আমি 5 মিনিটের জন্য রেখে দিব। 5 মিনিট পরে আমরা এরকম একটি লাল ঝাঁকা নেব এবং সেই মাখানো লবণের মাখানো মাছগুলো এই ঝাঁকাতে ঢেলে দিব। ঢেলে দিয়ে আপনি জাস্ট এইভাবে এক হাত ধরে ঝাঁকাটি ধরে এক হাত দিয়ে মাছগুলোকে এভাবে জাস্ট নাড়াবেন, তাহলে দেখবেন প্রতিটি পুঁটি মাছের শরীর থেকে আঁশগুলো খুলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন মাছগুলো বের হয়ে আসছে। এইভাবে কচলাতে থাকলে মাছের আঁশগুলো খুলে যাবে। তো আমি জাস্ট একবার পানি দিয়ে একটু ধুয়ে নিব যাতে পরিষ্কার করা সুবিধা হয়। দেখতে পাচ্ছেন মাছে অনেকগুলো আঁশ উঠে এসেছে। এভাবে আপনি আরেকটু কচলাবেন, তাহলে বাকি আঁশও উঠে যাবে এবং মাঝে মাঝে পানি দিয়ে একটু ধুয়ে নেবেন, তাহলে আপনার কাছে ভালো লাগবে পরিষ্কার করার জন্য। এবার আমি একটি পরিষ্কার পাত্রে মাছগুলো দিয়ে একবার ভালো মতো পরিষ্কার করে নেব। পরিষ্কার হয়ে গেলে আবারও সেই ঝাঁকাতে মাছগুলো আমি ঢেলে দিয়ে ভালো মতো আরেকবার লবণ দিয়ে আরেকটু কচলাবো। তো আমি দেখলেন আবার লবণ দিয়ে কচলানোর পর মাছগুলো একদম পরিষ্কার হয়ে গেছে। এবার আমি পরিষ্কার পানি দিয়ে মাছগুলোকে ধুয়ে উঠাই নিব। তো আমি মাছগুলো পরিষ্কার হয়ে গেছে এবং পরিষ্কার পানি দিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার সমস্ত মাছ একদম পরিষ্কার হয়ে গেছে। কোনো ঝামেলা ছাড়াই আপনারা এভাবে পরিষ্কার করতে পারবেন।